আমাদের বাংলাদেশের সেনাবাহিনী এবং আমাদের বাংলাদেশের ছাত্র ভাইদেরকে স্যালুট জানাই, তারা খুবই একটা ভালো কাজ করলো। সেই কাজটা হলো আমাদের বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে। আমাদের বঙ্গবন্ধু হলো একজন মুসলিম ঘরের সন্তান, ঠিক আছে? তো কোরআন হাদিসে কোথায় নাই একজন মুসলিম মারা গেলে তার মতন হুবহু কপি করে একটা মূর্তি বানায় রোডের আশেপাশে যে কোনো জায়গাতে রাখার, এটা কোরআন হাদিসে নিষিদ্ধ। এগুলো থেকে মানুষ আস্তে আস্তে শিরিক করে। তো যারা বঙ্গবন্ধুর মূর্তি ভাঙছে তাদেরকে খারাপ চোখে দেখতেছেন এবং অনেক মুসলিম হয়েও তারা বঙ্গবন্ধুর এই মূর্তি ভাঙাকে নিয়ে তারা প্রতিবাদ করতেছে, ফেসবুকে স্ট্যাটাস দিতেছে। তো তাদেরকে বলতেছি, আপনি কোরআন হাদিসের বিরুদ্ধে একটা কথা বললে আপনি মুসলিম থাকবেন না। কোরআন হাদিস সবগুলা মানতে হবে, কোরআন হাদিস, ঠিক আছে? তো তাই বলতেছি, যারা মূর্তি ভাঙছে তাদেরকে আবারও তাদের জন্য দোয়া করতেছি, আমাদের বাংলাদেশের মানুষদেরকে শিরিক থেকে মুক্ত করছেন। আর যারা বঙ্গবন্ধুর মূর্তি ভাঙাকে নিয়ে যারা এখনও আবেগ দেখাইতেছেন, তাদেরকে বলতেছি, ভাই, আপনি মুসলিম হলে এগুলো থেকে বিরত থাকেন, না হলে আপনি মুসলিম থাকবেন না। আপনি মৃত্যুর পরে আপনি জাহান্নামে যেতে হবে, জাহান্নামে, ঠিক আছে? আপনি মুসলিম থাকবেন না। এখন বঙ্গবন্ধু উনি মারা গেছে, ওনাকে কবরের মধ্যে এখনও আজাব দিয়েন না। এই মূর্তিগুলো বানায় যতদিন রাখছে ওনার কবরে আজাব হয়েছে। কেন? কোরআন হাদিসে নিষিদ্ধ। মূর্তি শুধু থাকবে হলো আমাদের হিন্দু ভাইদের বাড়িতে, তারা তাদের ধর্ম অনুযায়ী তারা পূজা করবে। মুসলিম হলে আপনি মূর্তিকে সাপোর্ট করতে পারবেন না, না হলে কিন্তু আপনি হিন্দু হয়ে যাবেন, আপনি অমুসলিম হয়ে যাবেন, সেটা মনে রাখবেন।